হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক দিন পর ড্রেসের একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকে শুধুমাত্র ড্রেস দেখাবো এবং একদম যেটা ট্রেন্ডিংয়ে আছে, একদম ট্রেন্ডিং কোয়ালিটিফুল সেই ড্রেসটাই নিয়ে এসেছি। তো ফার্স্টেই হচ্ছে খুব সুন্দর যে ব্লু কালারটা আছে, ব্লু কালারটা দেখিয়ে দিচ্ছি। যদিও ওটা ক্যামেরায় দেখতে সি গ্রিন টাইপের লাগছে, তবে এটা কিন্তু খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে আছে। তো আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি, এটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম হবে। আর সাইডে একটা প্যানেল আছে, প্যানেলটা আপনারা সুন্দর করে হাতায় দিবেন, গলায় দিতে পারবেন এবং জামার সামনে পেছনে দিতে পারবেন। জামার একদম নিচের অংশে সুন্দর করে কিন্তু দিতে পারবেন। তো এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন এত সুন্দর, একদম পুরোটা কিন্তু এভাবে ছোট ছোট করে ফ্লাওয়ার করা আছে। আর এভাবে কিন্তু চারিদিক দিয়ে দেখেন সুন্দর করে এই যে এই লাইনটা করা আছে, একদম সুন্দর একটা পাড়ের মতো করে দেয়া আছে। আর এইটা হচ্ছে ওড়নাটা, একদম বিগ সাইজের একটা ওড়না। এগুলো হচ্ছে অনেকে কালামকারি বলে, ফাইন কটন বলে। তো এইটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যান্টের কাপড়। এটাতে ইচ্ছে করলে আপনারা জামাও বানিয়ে ফেলতে পারবেন। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকটা। তো এই ড্রেসটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর, দামটা আমি একটু পরে বলে দিচ্ছি। তো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আছে, এটা যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এরপরে হচ্ছে একদম টুকটুকে রেড, কিছু রেড থাকে একদম ক্যাটক্যাটে, কিছু থাকে ফ্যাকাশে। এটা কিন্তু একদম টুকটুকে যে লাল কালারটা সেইটা। তো আমার কিন্তু প্রত্যেকটা কালার বানাতে ইচ্ছে করেছে। রেড কালারের ড্রেস যেহেতু ইদানিং আমার অনেক কয়টা বানানো হয়েছে, এই জন্য আমি আর বানাইনি, তবে এখনও মন পড়ে আছে। তো দেখেন এই বর্ডারটাকে দিয়ে কিন্তু আমি হাতায় বানিয়েছি, মানে এই যে হাতার অংশে দিয়েছি, গলায়ও দিতে পারবেন ইচ্ছে করলে, আবার জামার নিচের অংশে তো দিতেই পারবেন। তো এইটা আছে একদম সুন্দর একটা লাল টুকটুকে কালারের মধ্যে। তো রেডটা আমার বানাতে খুব ইচ্ছে করছে, জানি না কোনটা বানাবো, তবে আপনাদের ভাই আমাকে ব্লুটাও বানাতে বলেছিল, দুটো বানাতে বলেছিল। তো এটা হচ্ছে সুন্দর রেড কালারের মধ্যে আছে। এই যে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম একই রকম আসবে। আমার গলার অবস্থা খুবই খারাপ, গলা ভেঙে ভেঙে যাবে, তো আশা করছি সবাই বুঝতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা খুবই সুন্দর, একদম পুরো ওড়না এভাবে কিন্তু ছোট ছোট প্রিন্ট করা আছে, দুই পাশে এভাবে সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে, আর দুই পাশে মানে চারিপাশে এভাবে কিন্তু প্যানেলের মতো করে দেওয়া আছে। আর ওড়নাগুলো কিন্তু অনেক বড় হয়, এই কালামকারি ফাইন কটনের যে ড্রেসের ওড়নাগুলো হয় অনেক বড় হয়। এত সুন্দর একটা ওড়না দেখেন, গায়ে নিলেই কিন্তু অন্যরকম সৌন্দর্য। তো এটার সাথে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি সুন্দর একটা প্যান্টের কাপড়, ফুল 2.5 গজ কিন্তু প্যান্টের কাপড় দেওয়া আছে। কেউ যদি মনে করেন আমি এটা দিয়ে জামা বানাবো বা বাচ্চাদেরকে একটা ড্রেস বানিয়ে দিব, সেটাও কিন্তু পারবেন। আর আলাদা করে আপনি রেড কালারের এক কালারের প্যান্টের কাপড় দিয়েও কিন্তু ড্রেসটা পরতে পারবেন। তো একদম হিউজ পরিমাণে কিন্তু কাপড় দেওয়া আছে। আর প্রাইসটা তো খুবই রিজনেবল, মাত্র মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় কিন্তু এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
অলরেডি কিন্তু এটার ফেকটা চলে এসেছে বাজারে, তো বুঝে শুনে নেবেন। পুরো বাংলাদেশে কিন্তু এটার একটাই প্রাইস, যেটা অরিজিনালটা সেটার প্রাইস কিন্তু 1000 টাকা। যেটা রেপ্লিকা প্রোডাক্ট অলরেডি বাজারে চলে এসেছে সেটার কিন্তু প্রাইসটা একটু কম। তো সেটাও আমি আপনাদেরকে বলে দিলাম। এত কমফোর্টেবল কাপড়গুলো, তো দেখেন আমি পাড় দিয়ে লেস দিয়ে বানিয়েছি, আর এই যে এভাবে ফ্রন্ট পার্ট ব্যাক পার্টে কিন্তু সুন্দর করে পাড়টা দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, খুবই কমফোর্টেবল আর এতটা এলিগেন্ট লাগে, এতটাই সুন্দর লাগে, পরলে অন্যরকম স্মার্ট একটা লুক দেয়। তো এটা কিন্তু ইয়েলো বেজ একটা গোল্ডেন কালারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা ইয়েলো বা একটা গোল্ডেন একটা মিক্সিং কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর। তো এই কালারের ড্রেস যেহেতু আমার খুব একটা নেই, এই জন্য কিন্তু আমি এই কালারটাই বানিয়েছি। তবে আমি আরও একটা বানাবো, আপুরা আমাকে বলবেন রেডটা বানাবো না ব্লুটা বানাবো। তো এইটা হচ্ছে পাড়টা দেওয়া আছে, আমি দেখতেই পাচ্ছেন পাড়টা খুব সুন্দর করে কাজে লাগিয়েছি। আপনারাও কিন্তু টেলরকে বলবেন আর এভাবে কিন্তু কাজে লাগিয়ে নেবেন। তো ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম থাকছে, একই রকম থাকছে। আর এখন হচ্ছে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু দারুণ চমৎকার একটা ডিজাইনের মধ্যে আছে, যদিও ডিজাইনটা একই রকম, কালারটা আলাদা, তারপর খুলে না দেখালে আসলে সৌন্দর্যটা বোঝা যায় না যে কোন কালারের সৌন্দর্যটা কেমন। এই জন্য আমি প্রত্যেকটাই কিন্তু সুন্দর করে আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, তো এটারও প্রাইস থাকছে 1000 টাকা। এই ডিজাইনের মধ্যে যে কয়টাই ড্রেস দেখালাম সবগুলোই কিন্তু প্রাইস থাকছে 1000 টাকা। আর একটা কালার আমি দেখাবো। তো এই ড্রেসগুলো আসলে এতটাই কমফোর্টেবল, এতটাই টেকসই হয়, কাপড়গুলো কিন্তু খুবই টেকসই হয়, দেখা যায় ইজিলি কিন্তু নষ্ট হয়ে যায় না। তো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে আছে, একদম সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে। তো এটা হচ্ছে ড্রেসের দেখেন একদম যে কালারটা সেটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আছে, তার মধ্যে এই কালারের ফুল। Front part back part same থাকবে, পাশে কিন্তু প্যানেল পাচ্ছেন, প্যানেল দিয়ে হাতায় গলায় বা নিচের অংশে সুন্দর করে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, একদম বিগ সাইজের একটা সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন। তো আমার হচ্ছে এই ড্রেস আসার আগে কিন্তু আমার বেশ কিছু প্রিয় আপু আগেই বুকিং করে ফেলেছেন। তো আমার হাবিবা আপুও কিন্তু বুকিং করেছে। তো হাবিবা আপু ব্লুটা এবং গোল্ডেনটা নিয়েছে, তো আমিও কিন্তু সেম আপুর সাথে ম্যাচ করার জন্য গোল্ডেনটাই নিয়েছি। তো দেখেন এটাও সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে আছে, প্রাইস থাকছে 1000 টাকা। চারটা কালার, চারটাই কিন্তু দেখার মতো, চারটাই নেওয়ার মতো, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এখন হচ্ছে আরও একটা ডিজাইন দেখাচ্ছি, এইটাও কিন্তু খুবই খুবই ডিমান্ডেবল একটা ড্রেস। তো এটার মধ্যে টোটাল আমি দুটো কালার দেখাবো। প্রথমে যেটা দেখাচ্ছি এটা গ্রিন টোনের মধ্যে, একদম সুন্দর একটা অফ হোয়াইট, এটা কিন্তু হোয়াইট না, একদম অফ হোয়াইটের উপরে সুন্দর করে কিন্তু এখানে কিছুটা রেড কিছুটা গ্রিনের একটা colour combination. Front part back পার্টে সেম একই রকম হবে। এখান থেকে হাতার অংশটা আছে, কাপড় একদম হিউজ পরিমাণে আছে, আমি দেখিয়ে দিলাম। এগুলোতে এত পরিমাণে কাপড় থাকে, একদম হিউজ পরিমাণে কিন্তু কাপড় দেওয়া আছে। তো এটা হচ্ছে ড্রেসের কাপড়টা, আর এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টাও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
একটা সোবার কালারের মধ্যে আছে, একদম দেখেন মনে হচ্ছে আইসুদিং একটা কালার। তো আসলে আমাদের সব কালারের ড্রেস কিন্তু থাকতে হয়, দেখা যায় এমন কোনো জায়গা থাকে, প্লেস থাকে যেখানে খুব কালারফুল ড্রেস পরে দেওয়া যায় না। একদম দেখবেন হালকা একটা হালকা কালার এবং সেই সাথে কিন্তু ড্রেসটা একটু হালকা হয়, একটু আইসুদিং কালারের ড্রেস কিন্তু আমাদের কয়েকটা রাখতেই হয়। তো এইটা বলতে পারি যে এই ধরনের কিন্তু একটা ড্রেস। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, একদম স্ট্যান্ডার্ড লেভেলের একটা ওড়না, এতটাই মার্জিত। তো এটা হচ্ছে পুরো ড্রেসের যে লুকটা সেটা। তো এই ড্রেসটারও প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। চমৎকার লেভেলের সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিন যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই দেওয়া হয়। তো আমি হচ্ছে দেখাচ্ছি যে দেখেন আমার হাতের লেসটা আর এই যে ড্রেসের যে প্যানেলটা সেম কিন্তু একই রকম। তো এটা আছে সুন্দর একটা ব্লুর মধ্যে, জানি না এই যে এখন কিন্তু বোঝা যাচ্ছে ব্লুর ওপরে ছোট ছোট কিছু রেড কালারের ফ্লাওয়ার করা আছে, আর তার সাথে কিন্তু আরও কালার কম্বিনেশন আছে। এটাও কিন্তু খুবই সুন্দর। আর এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়, একদম অফ হোয়াইটের উপরে কিন্তু ব্লু কালারের এভাবে প্রিন্ট করে দেওয়া আছে। খুবই সোবার, খুবই সোবার। আসলে প্যান্টের কাপড়গুলো এত সুন্দর করে কালার কন্ট্রাস্ট করে দেওয়া আছে, খুবই ভালো লাগে দেখতে। তো এইটা চলে যাচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। আর এইটা হচ্ছে ওড়নাটা, দেখেন একদম ওই যে লেসের যে বর্ডার ওরকম করে কিন্তু পুরো ওড়নায় কিন্তু এভাবে ডিজাইন করা, এত সুন্দর লাগছিল ওড়নাটা দেখতে। আর ওড়নাগুলো কিন্তু অনেক বড়, একদম বিগ সাইজের কিন্তু ওড়না সবগুলোর সাথেই আমাদের দেয়া আছে। তো এইটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, সবাই জিজ্ঞেস করেন কমেন্ট বক্সে এসে, আপু আপনার পেজের নাম কি? আমার পেজের নাম হচ্ছে ওয়ারিদ শিমুল। আমি আসলে খুবই কম অ্যাক্টিভ থাকি, আমি খুব একটা অ্যাক্টিভ থাকি না। তো তারপরেও হচ্ছে বলে দিচ্ছি, আমার পেজের নাম হচ্ছে ওয়ারিদ শিমুল, ফেসবুক পেজের নাম। তো আপনারা সার্চ দিলে দেখতে পারবেন। তো এই ড্রেসটারও প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। এই কালার কম্বিনেশনটাও কিন্তু আউটস্ট্যান্ডিং, খুবই সুন্দর। এরপরে যেটা দেখাবো, পার্সোনালি এটার কালার কম্বিনেশন আমার ভালো লেগেছে, কারণ আমার যেহেতু ব্ল্যাক, হোয়াইট, রেড এই ধরনের কালারগুলো ভালো লাগে, তো এই ধরনের কালার মিক্সিংয়ের মধ্যে আছে, এই জন্য কিন্তু আমার এটা খুব পছন্দ হয়েছে। সাইডে একটা প্যানেল পাচ্ছেন, প্যানেলটা কিন্তু সুন্দর করে গলায়, হাতে, সেই সাথে হচ্ছে ড্রেসের নিচে ইউজ করতে পারবেন। তো এটা চলে যাচ্ছে ফুল ড্রেসটা, ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং হাতার অংশটা কিন্তু এখান থেকে বের হবে। হিউজ কাপড় দেওয়া আছে। তো এইটারও কিন্তু কালার কম্বিনেশন খুবই সুন্দর। আজকে একটার চাইতে আরেকটা আরও সুন্দর, প্রত্যেকটাই কিন্তু দেখার মতো। আর এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়, সুন্দর একটা অফ হোয়াইটের উপরে এভাবে কিন্তু খয়েরি বা রেড কালারের একটা কালার দেওয়া আছে। আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এইভাবে যদি কেউ গোল জামা বানান তাহলেও কিন্তু সুন্দর লাগবে, একদম প্লাজো দিয়ে।
আসলে একটা ড্রেস কিন্তু অনেকভাবে পরা যায়, অনেক ডিজাইন করে পরা যায়, এটা আসলে নিজেদের উপর ডিপেন্ড করে। তো এইটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা, একদম বিগ সাইজের একটা ওড়না। ওড়নার দুই পাশে কিন্তু এভাবে চওড়া করে এই ডিজাইনটা দেওয়া আছে, মানে ড্রেসের সাথে ম্যাচিং করে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুকটা। তো এটারও প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। যার যেটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে দেওয়া হয়। ড্রেসের সাইডে যে এই যে প্যানেলটা, এটা দেখিয়ে দিচ্ছি। আর এইটা হচ্ছে ফুল ড্রেসটা। তো এটার কিন্তু একটা ব্লু কালার আমি একটু আগে দেখালাম, আর এটা হচ্ছে রেডটা, একদম সুন্দর একটা টুকটুকে রেড, একদম সুন্দর একটা টুকটুকে রেডের মধ্যে আছে, একদম ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। শুধু ফ্রন্ট পার্ট না, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতার অংশ কিন্তু এইটাই হবে। খুবই সুন্দর দেখতে, একদম কিন্তু লাল টুকটুকে একটা ড্রেস। আর এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়, সুন্দর একটা অফ হোয়াইটের উপরে এভাবে রেড কালারের কালার কম্বিনেশনের মধ্যেই আছে। আর হিউজ পরিমাণে কাপড়, কাপড়ের কিন্তু কোনো কমতি থাকে না। আর কোয়ালিটি তো একদম প্রিমিয়াম কোয়ালিটিটাই পাচ্ছেন। আর এটার সাথে ওড়নাটা জাস্ট দেখেন, ওড়নাটা এত সুন্দর ফুটেছে। তো এটার ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার। তো একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না কিন্তু এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক বড় হবে। আজকের প্রত্যেকটা ড্রেস হচ্ছে একদম বিগ সাইজের ওড়নার সাথেই পাচ্ছি। তো এটা চলে যাচ্ছে ফুল ড্রেসের লুকটা, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। যার যেটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।